আসসালামু আলাইকুম দর্শক, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন সুন্দরবন 16 লঞ্চকে, আর আমরা আছি বর্তমানে সুরভী ৯ লঞ্চে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে মাঝপথে সুন্দরবন ১৬ আমাদেরকে ওভারটেক করার জন্য কিন্তু সামনে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। আপনারা দেখছেন। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সুন্দরবন ১৬ লঞ্চকে প্রথম প্রথম যখন রুটে আনা হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে গতির ক্ষেত্রে কিছুটা পিছিয়ে ছিল লঞ্চটি, কিন্তু বর্তমানে বলতে গেলে মানামির সাথেও টক্কর দেওয়ার মতো অবস্থা সুন্দরবন ১৬ লঞ্চের হয়েছে। আস্তে আস্তে লঞ্চের ইঞ্জিন সম্ভবত একটু ফ্রি হয়েছে, ফ্রি লুকে এসেছে। তো সুন্দরবন ১৬ বর্তমানে খুব ভালো একটা গতি দিয়ে এবং যাত্রী সেবায় অত্যন্ত চমৎকার একটা অবস্থানে কিন্তু সুন্দরবন ১৬ রয়েছে, এটা মানতেই হবে। যদিও ভিতরগত কিছু স্টাফের কারণে সুন্দরবন ১৬কে আমি একটু বদনাম করব, কারণ সুন্দরবন ১৬-র কিছু স্টাফ আমি পেয়েছি যাদের ব্যবহার আমার কাছে খুবই বিরক্তিকর লেগেছে। তো যাই হোক, দেখছেন সুন্দরবন ১৬কে দূর থেকে কতটা চমৎকার লাগছে, মানে ভিতরে যেমন ডেকোরেশন অসাধারণ অসম, তেমনই দূর থেকেও অসাধারণ দেখতে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং শেয়ার করে দিবেন ভ্রমণ প্রিয়, লঞ্চ প্রিয় আপনাদের বন্ধুদের নিকট। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি বেশি দীর্ঘ করতে যাচ্ছি না, এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সকলকে।